ভালোই লাগছে। এইবারটা স্রোত আসে, এই বলে ইয়ে রে একালে ভেঙে দিল সব লইয়ে একালে ইয়ে রে ফেলাই।
চাচার কি নাম?
আমার নাম মোতালেব, এবারে আমার
এই বাড়ি আপনার? ও, কতখানি পানি হয়েছিল?
এমনি পানি হয়েছিল আপনার হচ্ছে এই যে ঘর দেখছেন, ঘরের পর মুটু মাছ, আমরা খালি খাটের পর কোন থাকতে পারিনি, সব জায়গা তাহলে এই ঘরের সব ইয়ে রে সব আমাদের তলায় গেলে ঘর টোয়া সবাই দুই ধানের পানি কোন হতো থাকে, ওর পরে পানি ছিল এই পরে ঘরের ভিতর ছিল পানি ছিল গেছে একবার।
আচ্ছা আচ্ছা
ওই ধান খাটের চিহ্ন দেখো, খাটের ভাড়া দেন ওই চেয়ার চিহ্ন পানি ছিল।
আচ্ছা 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 আচ্ছা। এই মাছ কি এই নদীতে ধরেছেন?
হ্যাঁ নদীতে দূর।
জলখায় নদীতে ভালো মাছ পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ
বিক্রি করেন না?
হ্যাঁ করে।
প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি ছোট সন্ন্যাসী রামপালের খুবই মনোমুগ্ধকর একটি এলাকা, কিন্তু চলে গেল রেমালের তাণ্ডব। তো আজকে এই এলাকায় কেমনটা ক্ষয়ক্ষতি হয়েছে এটাই তুলে ধরার জন্য চলে এসেছি ছোট সন্ন্যাসী। তো এই যে অবদার রাস্তাটায় আসলে কাদা, যার কারণে পুরো এলাকাটা হয়তো দেখাতে পারবো না, কারণ বাইক নিয়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে হৃদয় বাগেরহাটের সাথে থাকবেন। চলুন ঘুরে আসি ছোট সন্ন্যাসী। প্রিয় ভিউয়ার্স, আমি এসেছি আজকে মঙ্গলবার। রবিবার রাত থেকেই ছিল রেমালের তাণ্ডব। তো এইসব এলাকায় কিন্তু জোয়ারের পানিতে পুরো এলাকাটা পুরো ঘের ভেড়ি সব কিছু তলিয়ে একাকার হয়ে গিয়েছিল, সাগরের মতো হয়ে গিয়েছিল। তো বাগেরহাটের প্রতিটা এলাকায় মাছের কিন্তু যে মানে একটা বড় ধরনের ক্ষতি হয়ে গেল, আর সেটা কিন্তু বলতে আর দ্বিধা নেই। কারণ বাগেরহাটে কিন্তু প্রতিটা এলাকায় মাছের উপর ডিপেন্ড করে প্রতিটা এলাকার মানুষ, মাছ বেশি, প্রতিটা এলাকায় ঘের। তো এইসব এলাকায় কিন্তু মানুষের চরম আকারে একটা ক্ষতির সম্মুখীন হয়ে গিয়েছে, কারণ পুরা এলাকাটা সাগরের মতো হয়ে গিয়েছিল, যেটা আবার ভাটিতে পানিটা আবার নেমে গিয়েছে। এখন কিছুটা প্রতিটা ঘেরের যে ভেড়িগুলো দেখা যাচ্ছে জেগে গিয়েছে। কিন্তু যখন মূলত এই পুরো এলাকাটা পানিতে পুরো একাকার ছিল বা পুরো সমুদ্রের মতো দেখা যাচ্ছিল, আমি তখন আসতে পারিনি, কারণ এত বেশি বাতাস ছিল আর এত ঝড় ছিল, বেরোনোর মতো অবস্থা ছিল না। তারপরেও আমি কয়েকটি ভিডিও করেছি, রিলস আকারে আপলোড করে দিয়েছি, যেগুলো আপনারা দেখেছেন। মোংলায় ঘুরেছি, দেখেছি, মোংলার পশুর নদীর পাড়ে গিয়ে আমি ভিডিও করেছি, ইন্ট্রো দিয়েছি। তো আসলে যারা সাংবাদিকতা করেন তাদের যে কষ্টটা, এটা আসলে আমি বুঝতে পারি, কারণ আমি নিজেই সেই বিপদের সম্মুখীন হয়েছিলাম যে বাইক রাইড করার সময় যে দমকা হওয়া, যে হেক্সাগুলো আসলে খুবই কষ্টকর বাইক রাইড করা ঝড়ের সময়। তো সাংবাদিকরা যদিও গাড়িতে যাওয়া আসা করে, কিন্তু আমি তো বাইক নিয়েই বেশি রাইড করি। আর তো যাই হোক, এসব এলাকায় গাছগাছালি তেমন একটা বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও ঘেরের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর কিছু কিছু এলাকায় দেখেছি যে ঘর বাড়ি গাছপালা প্রচুর পরিমাণ ভেঙে পড়েছে। এদিকে যদিও এই যে গাছগুলো রাস্তার পাশে কিন্তু শক্ত গাছ, বাবলা গাছ, তাও কিন্তু উপড়ে পড়েছে কয়েকটি জায়গায় দেখেছি। আবার অনেকে কেটে সরিয়ে নিয়েছে, যেহেতু ঝড়টা হয়েছে রবিবার রাত থেকে সোমবার সারা দিন ঝড় ছিল। যারা বাগেরহাটের তারা খুবই ভালো করে জানে এবং বাস্তব অভিজ্ঞতা আছে। তো আমি এখানে এই ভাইদের সাথে একটু কথা বলি।
ভাই, এটা কি ছোট সন্ন্যাসী? এই রাস্তা দিয়ে অন্য কোনো দিক দিয়ে বেরিয়ে যাওয়া যায়?
বেরোনো তো যায়, কিন্তু তো সব জায়গা তো কাদা কাদা, যাওয়া সম্ভব না।
ও, এদিকে কি ভিতরে তেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ভিতরে মানে কি আপনার এই ওই যে বান্দার সাইডে তো তলায় গেছে একেবারে, আপনার রাস্তার এপাশ ওপাশ
এখনো কি পানি ভরা?
তো আমি যতদূর যাওয়া সম্ভব যাওয়ার চেষ্টা করছি, যেহেতু এসেছি এলাকার ক্ষয়ক্ষতিগুলো তুলে ধরার জন্য। আমি চেষ্টা করব যতটুকু সম্ভব তুলে ধরার, এলাকার যতটা ক্ষতি হয়েছে। হয়তো বেশিরভাগই মানুষের ঘেরের বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে, কারণ এলাকার মেইন যে চাষাবাদ এটা হচ্ছে মাছ। আমাদের বাগেরহাটের সাদা সোনা চিংড়ি মাছ, সেগুলাই ভেসে চলে গিয়েছে। আর বিশেষ করে যারা নদীতে জাল ধরে তারা কিন্তু এখন প্রচুর পরিমাণ মাছ পাচ্ছে। তো এখানে কিছু ভাইরা মাছ ধরে নিয়ে আসছে, কথা বলি।
ভাই, মাছ পাওয়া গেছে? কি মাছ একটু দেখানো যাবে? কি নদীতে?
হয় কাটানো।
নদীতে।
আপনি ভালো আছেন?
ভালো আছে,
এইবার আপনার ভিডিও তো আমি দেই।
ঠিক আছে ভাই।
তো এই ভাইরা নদীতে মাছ ধরতে গিয়েছিল, বেশ বড় বড় মাছ পেয়েছে, রুই মাছ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের মাছ নদীতে পড়ছে। যেহেতু পুরা এলাকার ঘের ভেড়ি ভেসে গিয়েছে, সব মাছ এখন নদীতে চলে গিয়েছে, যার কারণে এখন নদীতে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে। চিংড়ি মাছ, সাদা মাছ, বিভিন্ন ধরনের মাছ। তো যে ভাইদের সাথে কথা বলছিলাম তারা বলছিল যে তারা আমাকে চিনতে পেরেছে, তারা আমার ভিডিওগুলো দেখে নিয়মিত। তো যাই হোক, এই জিনিসটা ভালো লাগে যে বাগেরহাটের যেসব এলাকায় যাই সবাই আমার ভিডিওগুলো উপভোগ করে। আমি এই যে বিভিন্ন এলাকাতে আসি, আমার এলাকাগুলোকে তুলে ধরি আমার মতো করে, সবাই সুন্দরভাবে সাপোর্ট করে, শেয়ার করে, যার কারণেই কিন্তু সবাই আমাকে একটু হলেও ভালোবাসে বা আন্তরিকতা দেখায়। যেসব এলাকায় যাই সবাই আমাকে চেনে, তো খুবই ভালো লাগে এই সময়টাকে, যখন যেসব এলাকায় যাই সবাই বলে আপনার ভিডিওগুলো দেখি, তখন মনে হয় যে আমি আসলেই সার্থক। তো ডান দিকে একটা রাস্তা চলে গিয়েছে, আমি ওইদিকে যাব না, আমি বাম দিকে যাব এবং অবদার রাস্তায় গিয়ে উঠব। তো এটা ছোট সন্ন্যাসী প্রাইমারি স্কুল, খুবই মনোমুগ্ধকর। আমি সামনের দিকে যাচ্ছি এবং তুলে ধরবো আর কোথায় কি বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেটাই দেখার চেষ্টা করব। যতটুকু আসার পথে শুনলাম সামনে অবদার সাইডের যেসব বাড়িঘর আছে সবই পানির নিচে ছিল, খুবই দুর্বিষহ অবস্থায় ছিল। তো আমি সেদিকেই যাচ্ছি এবং তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওর শুরুতেই প্রথমে দেখিয়েছিলাম যে একটা বাড়ি গিয়েছিলাম, এক চাচার বাড়ি, সেখানে তার ঘরে পানি উঠে গিয়েছিল। এখন যদিও নদী কাছে থাকায় পানিটা কিন্তু ভাটির সময় আবার নেমে গিয়েছে, কিন্তু দীর্ঘ সময় জোয়ারের যে চাপ ছিল, প্রায় 8 থেকে 10 ফিট পানি বৃদ্ধি পেয়েছিল, যার কারণে কিন্তু সবার বাড়িতে পানি উঠেছিল। তো যাই হোক, আমি দেখানোর চেষ্টা করছি আর এই এলাকার কোথায় কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে কিনা বা সামনে যাই। তো চারিদিকে যে একটা হাহাকার, বিশেষ করে বাগেরহাটের মোড়লগঞ্জ এরিয়াতে কিন্তু বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু মোড়লগঞ্জ এরিয়াতে যেতে পারিনি, কারণ সময় স্বল্পতার কারণে ওদিকে যেতে পারিনি। তবে হয়তো আমি খুব শীঘ্রই মোড়লগঞ্জের দিকে যাব এবং তুলে ধরবো কোথায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সেসব। তো এখানে কিন্তু অবদার রাস্তা এবং অবদার রাস্তা দিয়ে কিন্তু প্লানের ঘাটের দিকে যাওয়া যায়। তো আমি রাস্তায় কাদা হয়ে গিয়েছে এবং যার কারণে কিন্তু পুরো এলাকাটা ঘুরতে পারলাম না এখান থেকে। কিন্তু এখানে কিন্তু পুরোটাই একটু বিশাল বাগান, পুরোই সুন্দরবনের মতো অনেকটাই। তো এখানে একটি গুচ্ছ গ্রামও আছে। তো এখানে প্রচুর পানি হয়েছিল, যেটা এখানকার মানুষের কাছে শুনতে পেয়েছি। এইসব জায়গাতে বুক সমান পানি ছিল, যেটা নেমে গিয়েছে ভাটিতে আবার। তো এখানে অনেক ঘর বাড়িও ভেঙে গিয়েছে, যেগুলো আবার সরিয়ে নিয়েছে। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন, যারা আমার পেজটাকে নতুন দেখছেন ফলো দিয়ে সাথে থাকবেন, যারা ইউটিউব চ্যানেলে নতুন দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভিডিওটি আর দীর্ঘ করব না, এর পরবর্তীতে আমি মল্লিকের বেড় এবং প্লানের বাজার এগুলো তুলে ধরবো এবং ভিডিওগুলো আমি করেছি, আসছে ভিডিও, চোখ রাখুন পেজের দিকে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটি মসজিদ দেখাচ্ছি, পাঞ্জেগানা মসজিদ। এই মসজিদটি কিন্তু বেতিবনে গেট। তো এই মসজিদটি অনেকটাই ভেঙে গিয়েছে, সবাই এটার দিকে একটু নজর দিবেন। ধন্যবাদ।